এই তো ফাইনালি বেরিয়ে পড়ছি সবাই মিলে, দেখতে থাকুন ভিডিওটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি অনেকটা ভালো। তো আজকেও রেডি হয়ে নিছি, তো এক জায়গায় যাইতেছি। তো কিসের জন্য যাইতেছি, তো সব কিছু দেখতে হলে আজকে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা আকর্ষণীয় ভিডিও। তো আনকমন জায়গায় একটা যাইতেছি, তো কিসের জন্য যাইতেছি, তো আমি চেষ্টা করবো আপনাদের সব কিছু দেখানোর জন্য। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে তাড়াতাড়ি, অনেকটা দেরি হয়ে গেছে। আর এই তো দেখতে পারছেন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছে। তো আপনাদের ভাইয়া গাড়ি নিয়ে গেছে, বাইক নিয়ে যাব। তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো কি পারবো না, আশা করবো সব কিছু শেয়ার করার জন্য। তো যেহেতু নতুন জায়গায় যাইতেছি আর কি, তো হয়তো ভিডিও করতে পারবো না পারবো সেটা বলতে পারতেছি না, তো অবশ্যই আমি চেষ্টা করব। তো দেখুন এই যে শেহজাদ এখানে দৌড়াদৌড়ি করতেছে গাড়িতে ওঠার জন্য, আর আমরা ফাইনালি কিন্তু গাড়িতে উঠে তো যাইতেছিলাম। তো হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আমরা এক জায়গায় যাইতেছি ছেলে দেখার জন্য, তো ছোট বোনের বিয়ে দিব সেজন্যই আর কি। আজকের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকাল আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। তারপর দেখুন ফাইনালি পৌঁছে গেলাম যে বাড়িতে আসার কথা সেই বাড়িতে আসছি। তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো কি পারবো না, অবশ্যই সাথে থাকুন। আর তারপরে যে আধা ঘন্টার মতন সময় হয়ে গেছে, তারপরে আমরা চা পানি খেয়ে নিছি, সেগুলো আর শেয়ার করলাম না। তারপরে কিন্তু খাওয়ার পরে ছেলে দেখা কমপ্লিট হয়ে গেছে আমাদেরকে, কিন্তু সেগুলো শেয়ার করবো না, অবশ্যই দেখাবো আপনাদেরকে, এখন না পরে। আমার রেগুলার যারা ভিডিও দেখেন তারা অবশ্যই দেখতে পারবেন, ছেলেটাকে অবশ্যই দেখাবো।
তো আমরা কিন্তু এর মধ্যে ছেলে দেখা শেষ করছি, তারপর খাওয়া দাওয়া দেখুন। তো কিছুক্ষণ রেস্ট করলাম, রেস্ট করার পরে এখানে নাস্তা পোলাও যা যা আর কি খাওয়ার জন্য দিছে আর কি, সেগুলো খেতেছিলাম। হ্যাঁ, এটা তো মিস করলাম না, আর বাকিটা মিস করছি।
লাভ নাই, ভাত খাবে রাই নাই, ভাত তো বাইতে খাই।
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ খান।
বাবা
কিভাবে খাবেন না, খাই মাই গেছে গা খাইতে খাইতে।
মানে আমি নকিদারি করে গামছি কই।
আর এই তো আমিও কিন্তু একদম বসে পড়ছি খাওয়ার জন্য। তো ওই যে পায়েস খাইতেছিলাম, শেহজাদকে দিছিলাম, ও খাবে না। তো আমরা এখানে অনেকটাই ফুর্তি করছিলাম আর কি। তো এটা হলো আমাদের সম্পর্ক বিয়াই হয়, তো তার সাথে অনেক মজা করলাম, অনেক আড্ডা করলাম, অনেকটাই ভালো লাগলো এসে এই বাড়িতে সবার সাথে অনেকটা ফুর্তি করলাম আর কি। ভালোই লাগলো সবার সাথে কথা বলে সব কিছু করে অনেকটাই আর কি মনের আনন্দ লাগছে, ভালো লাগছে, সবার জন্য দোয়া রইলো। তারপরে কিন্তু চলে আসলাম। তো যে আমার সাথে খাওয়া দাওয়া করলো যে বিয়ে, তো তাদের বাড়িতে যাব এখন। তো আপনারা সাথে চলুন আমাদের। তো আমরা কিন্তু যাইতেছি অলরেডি। আর আমাদের বাড়িতে থেকে যে কজন মানুষ আসছিল, তো মোটামুটি 10 জন মানুষ আসছিল, তারাও খাওয়া দাওয়া করে তো সব কিছু কমপ্লিট করে চলে গেছে বাড়িতে। আমরাও চলে যাব। তো আমরা এই বিয়ের বাসায় যাব একবার এমনি ঘোরার জন্য আর কি। তো তারপরে ফাইনালি কিন্তু আমরা চলে আসছি বিয়ের ওই যে বাড়িতে। তো আমি একটুখানি আপনাদেরকে ঘুরিয়ে দেখাইতেছি, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো লাইক দিয়ে সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই যে সে যাতে এখান থেকে ঘোরাঘুরি করতেছে, আর বিয়ে এই যে নতুন করে ঘর বানতেছে দেখতে পাচ্ছেন, একটুখানি দেখিয়ে দিছি। আর এই যে বিয়ে আসতেছে, আর সে যাতে আব্বু এখান দিয়ে কিছু কথাবার্তাছে আর কি। তো একটু ঘোরাঘুরি করলাম। তো আমরাও কিন্তু এখন চলে যাব বাড়িতে, সবাই কিন্তু চলে গেছে। তো আমরা এই বিয়ের বাসা একটুখানি দেখতে আসছিলাম আর কেমনি যে বেরিয়ে যায়। তো আমরা এখন চলে যাব। তারপর কিন্তু ওইখান থেকে কিছু খাওয়া দাওয়া করছি আর কি, যাই হোক। তো তারপরে কিন্তু আমরা চলে আসলাম বাড়িতে, এখন একদম সোজা বাড়িতে যাব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে। তো আমার ছোটো বোনের জন্য ছেলে দেখতে গেছিলাম এটাই আর কি। তো আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন। তো ছোটো বোনের বিয়ের কথাবার্তা চলতেছে, তার জন্য একটা ছেলে দেখতে গেছিলাম। ছেলেটা অবশ্যই দেখাবো আমরা, তো এখন না, কিন্তু আমার রেগুলার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে পারবেন। তো আমি অবশ্যই দেখাবো, এখন শেয়ার করতে পারলাম না। তো আশা করছি আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। তো আমরা এখন বাড়িতে চলে আইতেছি। তো আমাদের কিন্তু এখানে যাইয়া সব কিছু পছন্দ হয়েছে, ছেলে পছন্দ হয়েছে, বাড়ি ঘর সব কিছু পছন্দ হয়েছে। তো আমরা তাদেরকে দাওয়াত দিয়ে আসছি, তো আমাদের বাড়িতে আসবে। অবশ্যই আমার ভিডিওগুলো রেগুলার মিস করবেন না, প্রতিদিন দেখবেন, অবশ্যই দেখতে পারবেন, জানতে পারবেন কি হইতেছে। তো আমরা এখন কিন্তু ফাইনালি বাড়িতেই চলে আসলাম। তো দেখুন আসার পরে এই যে রাতের বেলা সে যা পড়ালেখা করতেছে, একটু শেয়ার করলাম। এই যে লেখাপড়া করতেছে দেখুন কিভাবে করে।
তো অনেকটা গরম সারাদিন তো দেখতেই পারলেন, ছেলে দেখতে যে অনেকটা গরমের মধ্যে কষ্ট করে আসলাম আর কি। তো এখন রাতের বেলা তো সে যাতে একটু পড়ালেখা করতেছে। আর মাশাআল্লাহ ছেলেটা অনেকটা সুন্দর আর অনেকটা ভদ্র। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো পরে, আমার ভিডিওগুলো অবশ্যই মিস করবেন না, দেখতে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই তো শেহজাদকে একটুখানি পড়িয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।